আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি বানিয়ে দেখাবো চিকেন বল। তো চলুন মজাদার এই চিকেন বলের রেসিপিটা দেখে আসি। ইচ্ছা বাচ্চাদের টিফিন বা বাচ্চাদের নাস্তাতে যে কোনোভাবে আপনারা দিতে পারেন। তো চলুন দেখে আসি।
জন্য।
এখানে একটা বড় সাইজের বেস পিস নিয়ে নিয়েছি চিকেনের। এখন হচ্ছে এই চিকেনটাকে আমি খুব ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিব। তাহলে আমি যেহেতু হ্যান্ড ব্লেন্ডার দিয়ে হচ্ছে চিকেনটাকে আমি ব্লেন্ড করে নিব, এই জন্য আমি একটু ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এখন একটি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে খুব সুন্দর করে চিকেনগুলোকে হচ্ছে ব্লেন্ডার করে নেব। বেশি কিন্তু ব্লেন্ডার করব না, এই জন্য ছোট ছোট করে টুকরা করে নিয়েছি। জাস্ট হালকা কিছু কিছু ভাঙ্গাই নেব। বেশি ব্লেন্ডার হয়ে গেলে কিন্তু চিকেনগুলো আর মুখে লাগে না, যেহেতু এখানে পাউরুটি ব্যবহার করা হয়, এই জন্য চিকেনগুলো একটু মোটা মোটা করেই আমি ব্লেন্ডার করে নিচ্ছি। চিকেনগুলোকে ব্লেন্ডার করে নিচ্ছি। আর চিকেনগুলো হচ্ছে এই পরিমাণের হচ্ছে আমি ব্লেন্ড করেছি, দেখতেই পাচ্ছেন, দেখেই বোঝা যাচ্ছে যে কী পরিমাণের আমি ব্লেন্ডার করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি দুই পিস পাউরুটি। পাউরুটিগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে চার টুকরো করে নিয়েছি। এখন ঠিক এভাবে পানিতে চুবিয়ে নিচ্ছি। পানিতে চুবিয়ে সাথে সাথে কিন্তু এইভাবে পানি থেকে পাউরুটিগুলো ছিপে যে পরিমাণে পানি হাত দিয়ে ফেলা যায় ঠিক এভাবে ফেলে চিকেনের মধ্যে আমি পাউরুটিগুলো দিয়ে দিব। ঠিক এভাবে করে প্রতিটা পাউরুটি আমি এক সাইড ভিজিয়ে তারপর হচ্ছে উল্টে আরেক সাইড ভিজিয়ে সাথে সাথে কিন্তু তুলে নিতে হবে। একেবারে পাউরুটিগুলো একদম ভর্তা করে ফেলা যাবে না, হাত দিয়ে চিপে খুব সুন্দর করে পানিগুলো ফেলে হচ্ছে রেখে দিতে হবে চিকেনের মধ্যে। ঠিক এভাবে করে আমি পুরো দুই পিস পাউরুটি আমি এভাবে করে চিপে নিয়েছি। এখন দিয়ে দিব হচ্ছে এখানে কর্নফ্লাওয়ার, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি হচ্ছে কর্নফ্লাওয়ার। এখন দিয়ে দিব হাফ টেবিল চামচের মতো আদা ও রসুন বাটা। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হচ্ছে সয়া সস, আর দিয়ে দিব দুই টেবিল চামচ টমেটোর সস। এখন একটা টুকরো লেবুর রস খুব সুন্দর করে চেপে এই চিকেনটার মধ্যে দিয়ে দিব। দিয়ে দিব এক টেবিল চামচ চিনি, এক টেবিল চামচ থেকে একটু কম। আর দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো লবণ। যেহেতু সয়া সস আছে তো লবণটা একটু বুঝে শুনে ব্যবহার করতে হবে। আর দিয়ে দিব হচ্ছে দুই টেবিল চামচের মতো তেল। আপনারা যে কোনো তেল এখানে ইউজ করতে পারেন, আমি এখানে অলিভ অয়েল তেল দিয়ে দিলাম। এখন খুব ভালো করে এই চিকেন, পাউরুটি, তারপর মশলাটাকে মাখিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এটা পুরোটাই ব্লেন্ডারে জাস্ট ব্লেন্ড করে নিতে পারেন, তখন আর হাত দিয়ে কোনো ঝামেলা থাকলো না। আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি সবগুলোকে। খুব সুন্দর করে আমি চিকেনটাকে মাখিয়ে নিয়েছি। এখন এখান থেকে ছোট ছোট করে জাস্ট মাংসের কিমাটা উঠিয়ে নিব।
আর বলের শেপ দিয়ে দিব। হাতে একটু তেল মাখিয়ে নেবেন, তাহলে হাতে আর লেগে যাবে না। আর বলটা হচ্ছে আপনাদের উপর নির্ভর করে আপনারা কতটুকু পরিমাণে ছোট বা বড় করতে চান, ঠিক ওইভাবে করে সবগুলো কিন্তু চিকেনকে বল করে নিতে হবে। ঠিক এভাবে করে আমি এখন প্রতিটা বল শেপ দিয়ে দিচ্ছি, ছোট বড় করে করে সবগুলো মিলিয়ে আমি করে নিব। এখন সবগুলো কিন্তু আমি চিকেন বল করে নিয়েছি। এখন চিকেন বলগুলো আমি ভেজে নিব। এই জন্য ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিব চিকেন বলগুলো ভাজার জন্য পরিমাণ মতো তেল। এখন তেলটাকে হালকায় গরম করে নিয়ে তারপর প্রতিটা চিকেন বল দিয়ে দিব। তেলটা বেশি একটা গরম করা যাবে না, তাহলে চিকেন বলগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু পুড়ে যাবে। যেহেতু চিকেনটা হচ্ছে কাঁচা, চিকেনটা তো আর সিদ্ধ করে নিইনি, কাঁচাটাই ব্লেন্ডার করে নিয়েছি। এই জন্য চিকেনগুলো খুব সুন্দর করে চুলার আঁচটা কমিয়ে আস্তে আস্তে করে লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে চিকেন বলগুলো কিন্তু পুরোপুরি ভিতরেও সিদ্ধ হয়ে যাবে। সবগুলো চিকেন বল দিয়ে দিয়েছি। এখন খুব সুন্দর করে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে, উল্টিয়ে পাল্টিয়ে আস্তে আস্তে করে এক সাইড হালকা কিছুক্ষণ হওয়ার পর তারপর আপনারা খুরচুন দিয়ে অপর সাইডটাও পাল্টিয়ে দেবেন, নাহলে কিন্তু চিকেন বলগুলো আবার ভেঙে যেতে পারে খুরচুনের হচ্ছে কোনাটা যদি লেগে যায়। এই জন্য এক সাইড হওয়ার পর তারপর আপনারা উল্টিয়ে দেবেন। ঠিক এভাবেই করে দোনো সাইড আবারও লাল লাল করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু আমার দোনো সাইড ভাজা হয়ে গেছে আর চিকেনটাও কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চিকেনগুলোকে খুব সুন্দর করে তেল ঝরিয়ে চিকেন বলগুলোকে উঠিয়ে নিব। একটা কিচেন টিস্যুর উপর উঠিয়ে নিব, তাহলে এক্সট্রা যে তেলটা আছে সেই তেলটা কিন্তু টিস্যুর ভিতরে পড়ে যাবে। আমি এখন বাকি চিকেন বলগুলো এভাবেই ভেজে নেব। আর আপনারা চাইলে কিন্তু এই চিকেন বলগুলো ফ্রোজেন করেও রেখে দিতে পারেন, জাস্ট একটা এয়ারটাইট বক্সের ভিতর করে রেখে দিতে পারেন বা জিপলক ব্যাগে করেও রেখে দিতে পারেন। যখন হচ্ছে বাচ্চাদের জন্য ভেজে নেবেন তখন প্রায় দশ পনেরো মিনিট আগে ডিপ ফ্রিজ থেকে নামিয়ে নেবেন। এরপর হচ্ছে খুব সুন্দর করে আপনারা ভেজে নিতে পারবেন। প্রত্যেকটা চিকেন বল আমি ভেজে নিয়েছি। এখন বাচ্চাদেরকে দেওয়ার জন্য আমি সাসলিক যে কাঠিগুলো আছে সেই সাসলিকের কাঠিগুলো নিয়ে নিয়েছি। এখন একটা একটা করে এই সাসলিকের কাঠির ভিতরে চিকেন বলগুলো, সিপির দোকানে যে চিকেন বলগুলো বিক্রি করে ঠিক সেভাবে করে আমি সবগুলো বলকে ভরে নিচ্ছি। কেমন লাগলো বলুন তো আপনাদের কাছে চিকেন বলের রেসিপিটা? চিকেন বলগুলো খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছে। আমার বাচ্চারা তো খুবই পছন্দ করে চিকেন বলগুলো খেয়েছে। আপনারাও ঠিক এভাবে করে চিকেন বলগুলো বানিয়ে নেবেন। আল্লাহ হাফেজ।